আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD-এ। আজকে তৈরি করে দেখাবো ডিম পরোটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে এটা সকলেই তৈরি করে নিতে পারবেন। এই ডিম পরোটাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 3 কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও এই পরোটাটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ। ময়দার সাথে এই উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। নর্মাল টেম্পারেচারে থাকা পানিটা এখানে অ্যাড করে দিচ্ছি, আর অল্প অল্প করে কিন্তু এই পানিটা অ্যাড করতে হবে। একেবারে যদি পানিটা দিয়ে দেন এতে করে কিন্তু এই ময়দার যে ডোটা সেটা পারফেক্ট হবে না। আর আপনারা চাইলে কিন্তু এখানে কুসুম গরম পানিটাও অ্যাড করতে পারেন। যদি আটা দিয়ে তৈরি করেন তাহলে কুসুম গরম পানি দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নেবেন। আমি যেইভাবে মথে নিয়ে এই ডোটা তৈরি করছি আপনারা এভাবে মথে নিয়ে কিন্তু ডোটা তৈরি করবেন, এতে করে কিন্তু একটা পারফেক্ট do হবে। তবে আমি একটা অমসৃণ ডো তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 20 মিনিট পর দেখবেন যখন এরকম স্টিকি স্টিকি হয়ে গেছে, এটা মনে হবে যে হাতে লেগে আসছে, কিন্তু আসলে হাতে লেগে আসবে না। ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এটাকে আমি আরও কিছুক্ষণ মথে নিয়ে আর পরোটাটা তৈরি করে নিচ্ছি। লেচি কেটে নিচ্ছি। সবগুলো পরোটা যেন একই রকম হয় সেক্ষেত্রে আপনি এরকম এক মুঠো করে লেচিটা কেটে নিতে পারেন, তাহলে সবগুলো পরোটা একই রকম হবে। তবে আমি দুই রকম করে পরোটাটা তৈরি করে দেখাচ্ছি, আপনাদের যেরকম করে পছন্দ হয় আপনারা সেরকম করে এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন। প্রথম পরোটাটা তৈরি করে দেখাচ্ছি। রুটির মতো বেলে নিয়ে আমি তেল দিয়ে এটার উপর ময়দা ছিটিয়ে দিচ্ছি। সাধারণত আমরা পরোটা যেভাবে তৈরি করি সেটা সেইভাবেই তৈরি করতে যাচ্ছি, কিন্তু এটা পকেটের মতো করে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশ থেকে টেনে এনে মাঝখানে কিন্তু একটা ছোট পকেটের মতো রেখেছি, আর চারদিক দিয়ে আমি এটাকে বেলে নেব। এই যে পকেটটা দেখছেন এটার মধ্যেই কিন্তু আমি ডিমটা অ্যাড করব। চলুন এই পরোটাটাকে ভেজে নিই। প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর যখন এটা গরম হয়ে এসেছে তখন হালকা তেল দিয়ে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। আর আপনাদের সাথে শেয়ার করছি এটা নিচের সাইডটা আসলে কেমন থাকবে, আর এই সাইডটা কিন্তু নিচে থাকবে। সো এই সাইডটাকে কড়া করে ভাজা যাবে না, যে সাইডটা উপরে থাকবে সেটাকে কড়া করে ভেজে নিতে হবে। তো ডিমটা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে এই পরোটাটাকে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। চলুন আরও একটা পদ্ধতি শেয়ার করি। আপনি চাইলে এইভাবেও কিন্তু এই ডিম পরোটাটাকে তৈরি করে নিতে পারবেন।
রুটির মতো করে প্রথমে বেলে নিচ্ছি। এই পরোটাগুলো তৈরি করা খুবই সহজ, এটা আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনাকে দেখে বুঝে নিতে হবে। রুটির মতো বেলা হয়ে গেলে তেল মাখিয়ে নিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে ঠিক এইভাবে করে রোল করে নিচ্ছি। আর একটা আরেকটার উপরে দিয়ে একটু চাপ দিয়ে নিয়ে এখন এটাকে বেলে নেব। এই যে মাঝখানে একটা হোল করে রাখছি, এই হোলটা কিন্তু আমি যখন ডিম দেব তখন এই হোলটা কাজে আসবে। তো আপনি যখন এই পরোটাটাকে বেলে নেবেন দেখবেন হোলটা আস্তে আস্তে একদম একটু বড় হয়ে গেছে, ঠিক এরকমটা থাকবে। আর এই পরোটাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, খুব বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজের করে পরোটাগুলোকে বানিয়ে নিতে হবে। তো আমার সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। তো এই পরোটাটাকেও আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
আপনারা চাইলে এই পরোটাগুলোকে কিন্তু দীর্ঘদিন ফ্রোজেন করে রাখতে পারেন। পরোটাটা বানানো হয়ে গেলে একটু টেলে নিয়ে ঠান্ডা করে বক্সে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। যখন আবার ভেজে নেবেন তখন ডিম দিয়ে ভেজে নেবেন।
নিচের অংশে যে পরোটাটা থাকবে সেই অংশে কিন্তু পরে ভেজে নিতে হবে। তো উপরের অংশে যে পরোটাটা থাকবে সেটা একটু কড়া করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেম করে কিন্তু পরোটাগুলোকে ভেজে নেবেন। আর আস্তে আস্তে ঘুরিয়ে যদি ভাজেন দেখবেন পরোটাটা একটু মুচমুচে হয়েছে। এই সাইডটা কিন্তু উপরের দিকে থাকবে, সেজন্য এটাকে আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। আর আপনি যখন ডিম দিবেন তখন কিন্তু একটু লো ফ্লেম করে দিয়ে এই পরোটাটাকে ভেজে নেবেন, এতে করে কিন্তু নিচের সাইড পুড়ে যাবে না। আপনি চাইলে এই ডিমের মধ্যে কিন্তু ম্যাগি মশলাটাও অ্যাড করতে পারবেন। তো আমি একটু মরিচের গুঁড়া লবণ ছিটিয়ে দিয়ে পরোটাটাকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। তবে ঘুরিয়ে ঘুরিয়ে যদি আপনি এই পরোটাটা ভাজেন পরোটাটা কিন্তু এরকম ফুলে উঠবে। এইভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আপনারা চাইলে ডিমের সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, ম্যাগি মশলা অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু এই যে হোলটা আছে এটার মধ্যে কিন্তু ডিমটা অ্যাড করে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ঢাকনা ছাড়াও পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। আর এভাবে যদি আপনি আস্ত ডিমটা মাঝখানে দিয়ে পরোটাগুলোকে ভাজেন তাহলে আপনি ঢেকে যদি এই পরোটাগুলো ভাজেন এতে করে ডিমটা কিন্তু বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে করে আপনি চাইলে এই পরোটাগুলোকে তৈরি করে নিতে পারেন। আবার কেউ চাইলে এই পরোটাগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে তারপর কিন্তু পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। যেটা আপনাদের পছন্দ হয় সেইভাবেই কিন্তু এই পরোটাগুলোকে তৈরি করে নিতে পারেন। ডিমের পরোটা তৈরি করা এতটাই সহজ। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এই পরোটাটা কিন্তু সফট থাকবে। আর আপনি যদি আটা দিয়ে তৈরি করেন অবশ্যই সেখানে কুসুম গরম পানি দিয়ে এই পরোটাটাকে তৈরি করে নেবেন। ডিম পরোটা তৈরি করা কতটা সহজ সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এইভাবে যদি আপনার পরোটাটা তৈরি করতে না চান সেই ক্ষেত্রে
যখন ডোটা তৈরি করবেন তখনই কিন্তু ডিমটা দিয়ে তারপর কিন্তু পরোটাগুলোকে তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।